কত সুন্দর আলোর হাওয়া, কত বেলা হয়ে গেছে। আর এদিকে সোমনাথ আমার লাইট খুলে ওইখান থেকে এদিকে লাগানোর ব্যবস্থা করছে। রান্নাঘরে যেন ভালো করে তো আপনার দিকে যেই ভিডিওই হোক, যত কমা খাবারই হোক, যদি লাইট পড়ে তার পিসি ভাইজি খাওয়া বলে কথা, ভাইজির জন্য কত অপেক্ষা করেছি কখন ভাইজি আসবে। পুরো ভাতের রাউন্ড দিয়েছি মাছের তেল পোটা দিয়ে, শাক ভেজে নিয়েছি, এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে বলেছিলাম পুরাতন গাছের নতুন ডাঁটা দিয়ে মাছের ঝোল। হাতে তুলে নিয়েছি চাবি কাঠি, তা দেখে নেবো এই গেটের মধ্যে চাবি দিয়ে কী জিনিস থাকতে পারে। তবে যাই জিনিসই থাক, আমি তো চুরি করবই। বাপরে, জঙ্গলটা দেখুন, যেন মনে হচ্ছে আফ্রিকা চলে এসেছি জঙ্গলে। ঠিক আছে, ভিতর থেকে গেট লাগাবো প্রথমে, ফের চাবি দেবো। আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেছি আমি। এত বড় বাগান একা, বুঝতেই পারছেন বাগানে একা থাকা মানে চাবি দিয়েই ঢুকতে হয়। তাই চলে এসেছি বাগানের মধ্যে। বাসন্তী মুদি দেখে নেবে কি পাওয়া যায় বাগানের মধ্যে। সবাই দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আগিয়ে যাচ্ছি একটু একটু করে, কেমনভাবে কি তোলা যায় বাগান থেকে, কিছু পাই নাকি। আর ব্যাগ তুলে নিয়েছি হাতের মধ্যে, তাই ব্যাগের মধ্যে কিছু ভরে নিয়ে চলে যাব। আজকে রান্নার থালির জোগাড় করতে চলে এসেছি। প্রচণ্ড বন, সাবধানে যেতে হয়, মা মনসা থাকার তো একটু ভয় থাকবেই। জয় মা মনসা, কোথায় আছো সরে যাও। বাসন্তী এখন জঙ্গলে আগাতেই থাকছে, প্রচণ্ড চারিদিকে বন বাঁধা। চলে এসেছি কাছাকাছি বন্ধুরা, অবশ্যই আপনারা দেখবেন বাসন্তীর ভিডিও এবং লাইক শেয়ার করতে থাকবেন। আপনাদের ভালোবাসাতেই বাসন্তী বেড়ে উঠবে, সাহস পাবে, মনের জোর পাবে। চলে এসেছি, খুব ছোটোখাটো সবে এইমাত্র ধরেছে এঁচোড়, তাই আজকের কেটে নেবো। শুভ সকালে এঁচোড় দিয়ে কেটে চলে যাব এই ব্যাগ নিয়ে বাজারে। তাই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের কাঁঠাল হয় এই গাছে প্রচণ্ড, এবার ছোট ছোট এঁচোড় ধরেছে, এখন আগে এঁচোড় খাই তারপরে কাঁঠাল খাবো। দেখেছেন বন্ধুরা কত বড় গাছ, সেই উপর অবধি ডগ অবধি এখন হয়েছে। এখন চলবে খাওয়া অন্তত চৈত মাসের লাস্ট পর্যন্ত এঁচোড়, তারপরে খাবো কাঁঠাল। দারুণ সৌন্দর্য।
আর এই দেখুন কেমন লাগছে বাসন্তীকে এবং কাঁঠালের সাথে এবং ছোটবেলায় এঁচোড়ের সাথে। তাই পুরাতন গাছের নতুন এঁচোড়। আর টা কি বললাম, বাজারে কিনতে যাব, ওই একই কথা, পুরাতন গাছের ক্ষমা করো গাছ, তোমার কাছ থেকে না একটা প্রথম ফল আমি পেরে নিচ্ছি। আজকে এঁচোড় কিনে নিয়ে, এঁচোড় পেরে নিয়ে চলে যাব বাজারে। যদি পাই টাটকা আমি চিংড়ি মাছ, তাহলে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নেবো এঁচোড় চিংড়ি। আর যদি রুই মাছ পাই চুপি চুপি কিনে নিয়ে আসবো। আমার ঘরে কি হচ্ছে বলতে হবে, হাঁড়ির খবর দিতে হবে, মোটেও নয়। সস্তা নাই হোক, বিনা পয়সায় দিতে পারতো, পয়সা দিয়ে কিনবো যখন, অত আমি বলবো না আজকে যে চিংড়ি মাছ দিয়ে কী বানাবো, বলবো না। রুই মাছ দিয়ে কী বানাবো, চুপি চুপি যাবো, মাছ কিনে চলে আসবো। অনেকটা এগিয়ে চলে এসেছি বাজারের পথে, এগিয়ে এগিয়ে যাচ্ছি এঁচোড় তুলে নিয়ে। আর দেখুন বন্ধুরা কেমনভাবে পুকুরেতে মাছ চড়ছে, অবশ্যই দূর থেকে আসছে কিনা বুঝতে পারছি না। এই দেখুন। আর হচ্ছে বন্ধুর দিকে আর একটা কথা আমি বলে দিই, কাছাকাছি চলে এসেছি বাজারে, এবার দেখতে হবে কি কি মাছ পাওয়া যায়। চলে এসেছি মাছের বাজার, এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে আমি বানিয়ে নেবো এঁচোড় চিংড়ি, তাই অবশ্যই ভিডিওটা সবাই দেখতে থাকবেন, কাটবেন না। প্রথম থেকে বলে দিচ্ছি, রান্না থেকে এখানে নিয়ে নিলাম চিংড়ি মাছ, ওজন হয়ে গেছে।
যখন কম দামে হয় আমরা দিই, আর যখন একটু বেশি দামে হয় তখন বেশি।
লাইলেন টিকা মাছ এখানে কাটা চলছে, আমি ওজনের সময় ভুলে গেছি দেখাতে, সেই জন্য কাটাটা দেখিয়ে দিচ্ছি আপনার দিকে। আজকে আমি আগেই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এইখানে নিচ্ছি লাইলেন টিকা। এইবার নিয়ে নেবো একটু রুই মাছ কাটা। তাই এই মাছটা বাছা হয়ে যাক, তার আগে দেখিয়ে দিই গোটাগুলো না এইখানেতে। এই যে গোটা গোটা মাছ, এগুলো একটু ছোট সাইজের, আমি নিয়েছি বড় সাইজের। তা দু খাদি করবেন এটা, আর ওইটা তিন খাদি। দেখা পরে বলতেন।
চা খাওয়ার পয়সাটা কিন্তু দেওয়া হয়নি এখনো।
আমি এখনো চা খেতে পেলাম না, আর কি বলবো বলুন দিন, আমি এখনো চা খেতে পেলাম না, এক বছর হলো সেটা বলছি। এই যে এইবার নিয়ে নেবো চিকচিকি ঝিল্লিতে।
বাসন্তী চলে এসেছে মাছ বাজার, তাই মাছ নিয়ে নিচ্ছি। এইখানে কাতলা মাছ এসেছে, রুই মাছ এসেছে, আর আমার অনেকটাই হচ্ছে বাজার করা হয়ে গেছে, তাই এইটাই বাকি ছিল রুই মাছটা। লাস্টে লাইলেনটিকা নিলাম, দেখতে পেলেন অবশ্যই লাইলেনটিকা মাছ। এইবার তুলে নিচ্ছি রুই মাছের কাঁটা। আর কেমনভাবে চড়ছে দেখুন একবার বন্ধুরা, দারুণ সুন্দর খাপ খাপ করে পুরো হাঁড়ি থেকে উঠে এসছে।
এ কে কে সমেত ভিডিও করো,
এই দেখুন, এই দেখুন। তাই কাতলা মাছ ছেড়ে আমি নিয়ে নিচ্ছি জ্যান্ত রুই। তাহলে একটা রুইয়ের কেটে দাও,
হাফ কাটো।
নিয়ে নিলাম। এইটা থেকে নেবো, এইটা থেকে, এইটা থেকে
কত দেবো? আড়াইশো। পেটিটা দিয়ে দেবো, চার পিস ভালো হবে। মোটা পেটি আছে, নিয়ে যাও। ওটা আড়াইশো মতো হবে।
সাতশো হয়েছে তো
সাড়ে সাতশো। সাড়ে সাতশো। হয় না, হয় না, হয়।
না, ঠিক আছে, সাড়ে সাতশো নিয়ে নিলাম।
যা যাচ্ছি, যা যাচ্ছি, যা গোছা যা।
এইবারে কেটে তৈরি করে নেওয়া হবে।
তুই ধুয়াধুয়ি করে নিয়ে আয় না, এখানে তো আছে।
একটু বড় বড়ই পিস। হ্যাঁ হুম,
হ্যালো, দাঁড়া দাঁড়া, গাড়ি সরাচ্ছে, দাঁড়া।
এরকম করে আপনি বড় মাছ কাটবে, আমি খালি লম্বা ভিডিও একটা করে নেবো, বুঝলে?
রবিবারে আসবে, রবিবার
হ্যাঁ, নেবো নি কিন্তু।
সকালের দিকে আসবে, কাতলা ফাতলা কাটা হয়।
হ্যাঁ,
সকালে আসো না কেন? বড় বড় মাছ থাকে। বৌদি এখন মাছ নিচ্ছে, আমাদের সমেত তুলবে।
এই যে সবার তুলে নিচ্ছি। এই দেখুন আমার দাদা ভাইয়ের দিকে কত
টাকা বৌদি দিয়েছে আমাদের, এত টাকার মাছ নিয়েছে।
একদম মিথ্যে কথা বলবেন না, এখনো পাইনি এক টাকাও। সবাই দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন। পাওয়ার আশায় অবশ্যই আছি, পেলে এই দাদা ভাইয়ের দিকে আগে চা খাওয়াবো। তা পাওয়ার জন্য আপনারা সবাই সহযোগিতা করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করতে থাকবেন, তাহলেই বৌদি তাড়াতাড়ি করে পাবে। মাছগুলো নিয়ে এসে পুরো বেসিংয়ে ঢেলে দিয়েছি, দারুণ সুন্দর দেখতে লাগছে, তাই একবার ঢালার পরে দেখে নিই। তারপরে নুন হলুদ মাখিয়ে বেছে নেবো। নাজটা খুব বড়, নেজাটা মনে হচ্ছে আমার ভাগ্যেই আছে। যাকগে ধুয়ে পরিষ্কার করে নিই। মাছগুলো খুব সুন্দর দিয়েছে, একদম টাটকা মাছ তো, সামনেই কেটে দিল। আর লাইলেনটিকা মাছটাও খুব ভালো লাগছে দেখতে। বাচ্চাদের জন্য সমস্ত খাবার নিয়ে এসেছি। এই যে আমার ভাইপোরা রাস্তায় আসছে, ওদের জন্য সমস্ত খাবারগুলো আগে ব্যাগ থেকে বার করে দিই।
পুরো বাজারে বাজারে ভর্তি হয়ে গেছে। তাই আজকে সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি। এইবার আমি বসিয়ে দেবো রান্না। এঁচোড় চিংড়ি হবে তাহলে চিংড়ি মাছ দিয়ে, আর এইটার তেল ঝাল বানাবো। আর এইটাকে আমি পুরাতন সয়না গাছের আর নতুন ডাঁটা দেখিয়ে দিচ্ছি, ডাঁটা দিয়ে ঝোল বানিয়ে নেবো আজকে। তাহলে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি, পুরাতন গাছের নতুন সয়না ডাঁটা দিয়ে মাছের ঝোল থাকবে, থাকবে সুন্দর শাক ভাজা, দারুণ সুন্দর লাগবে খাওয়াটা। সব আনাজ ফানাজ কেটে নিয়ে হয়ে গেল মাছ ছাঁকা, ওইদিকে হয়ে গেছে আমার শাক ভাজা, আর এইদিকে আমি ঝোল বসিয়ে দিয়েছি। এইবারে আমি ঝোলের মধ্যে তুলে এইবার খুলে নিয়ে দেখে নিই, এদিকে ডাঁটা আলুর ঝোল বসিয়ে দিয়েছি, দারুণ ফুটছে টকবক টকবক করে।
হ্যাঁ তাই তাই, ওই তোমার দেখি দেখি, ও জল ফুটছে না, ঝোল ফুটছে।
তাই তাই দেখো দেখো সোমনাথ মুড়ি খায় ব্যস্ত আজকে। আর এই যে আমার মাছ ছাঁকা রেডি, দেখেছো কত মাছ নিয়ে এসছি বাবা,
হুম, কত মাছ গো মা। হুম, তাই তো দেখছি।
কত বড় নেজা। এটা তুমি কিনে পানি কিন্তু আজকে, এটা আমার ভাগে।
হ্যাঁ, ও দারুন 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 ফুটছে।
এই দেখ এ ফুটছে কিরকম দেখো বাবা। যাকগে, এবার চিংড়ি মাছও ভাজা রেডি। এবার এঁচোড় চিংড়িটাকে আমি বানিয়ে নেবো। আর এদিকে ডাঁটাতে মাছ এখন কিছু দিতে বাকি আছে, এই দিয়ে দিলাম ডাঁটার মধ্যে মাছ।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। ও দারুণ ফুটছে দেখো বন্ধুরা, আজকে কিন্তু ঝোলটা বেশ ভালোই হবে।
মাছ ছাঁকাও হয়ে গেল টপাস করে, আবার ঝোল রেডি।
আজকে আজকে মা গেস্টটা কখন আসবে? আমাদের সব গেস্টরা?
এই দেখো সোমনাথ, তোমার জন্য মুড়ি খা আর আলুর তরকারি বানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার যেতে তো দেরি হয়ে গেল না।
আর এটা কি দিয়ে মনে হচ্ছে বলো তো?
আর এইটা কি জানো তো সোমনাথ, এইটা নয় চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছের মাথা নেজাগুলো বার করে নিয়ে একটুখানি অল্প করে বেসন দিয়েছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিরমভাবে বেসন বড়া বানিয়ে নিয়েছি।
হুম হুম,
দারুণ মনে হচ্ছে খেতে ভালো হবে। ভাত খাওয়ার সময় বন্ধুর দিকে রেজাল্টটা দিয়ে দেবো। আর এই যে আমি শাক ভাজা করে নিয়েছি, আপনার দিকে বলেছিলাম না একটু মনে করে দিবেন শাক কেনার কথা।
ওখানে কি চুইছে দেখো।
হ্যাঁ ঠিক আছে। ঝোল ফুটে রেডি হয়ে গেছে, মাছ দিয়ে ভালোই টেবো টেবো করে মাছগুলো ফুলে গেছে। এবার আমি নামিয়ে নেবো ঝোলটা। বন্ধুরা ফাঁকেতে কত সুন্দর আলোর হাওয়া, কত বেলা হয়ে গেছে।
ও
আর এদিকে সোমনাথ আমার লাইট খুলে ওইখান থেকে এদিকে লাগানোর ব্যবস্থা করছে।
ঝোল আবার না পড়ে গেল।
সোমনাথও ব্যস্ত থাকে কোম্পানি নিয়ে, সেই জন্য ও আমার সাথে বেশিক্ষণ সময় দিতে পারেনি।
একটা একটা এ আছে মা, একটা চেয়ার আছে, চেয়ার চেয়ার, একটা চেয়ার হচ্ছে।
চেয়ার চাই সোমনাথ।
হ্যাঁ চেয়ার।
যাক গিয়ে বন্ধুর দিকে একটু জানানা যে এই জন্যই ভিডিও কালো হয়ে যায়। দেখা যাক খাটানোর পর যেন আপনাদের আশীর্বাদে আলোর জোর এসে যায়। চেয়ার খুঁজে নিতে হবে।
যেন ভালো করে লাইট পড়ে রান্নাঘরে, যেন ভালো করে তো আপনার দিকে যেই ভিডিওই হোক, যত কমা খাবারই হোক, যদি লাইট পড়ে তার কেলামার আলাদা থাকে, দেখতেও ভালো লাগে, আপনাদিকে দিতেও ভালো লাগবে।
হুম, কি হলো, নোয়াচ্ছ কেন তুমি?
না আমি আমি সরে আমি না
দূরে ভালো দূরে।
ঠিক করে মা তো শোন না, পড়ে যায়নি যেন লাইট জিনিস।
ঠিক করে দেখো, বাঁধা গেছে। এবার জালছি, হ্যাঁ জালছি, দেখো মা কেমন লাগে।
আচ্ছা দেখি।
এবার তুমি এখানে দেখবে, তুমি এখানে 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 দেখো, দেখো তো মা।
হ্যাঁ এই দেখুন বন্ধুরা, খাটানো হয়ে গেছে। দেখি এইবারে কেমন কালারিংটা এসছে। সোমনাথ দেখো
হ্যাঁ এবার তবু ঠিক আছে, দেখি। হ্যাঁ এবার তবু ঠিক আছে এটা।
খানিকটা রোদের আলোর কাছে কিছুই নেই, তবু লাইটের আলো যতটা হয় সেটাই।
সে তো অবশ্যই। হ্যাঁ তবুও ঠিক আছে। দেখি তোমার মুখটা দেখি।
এই যে আমি দেখে নাও,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার তুমি দেখো দেখি ভিডিওগুলো ঠিকঠাক আসছে নাকি। মোটামুটি মাছ টাছগুলো, মাছের কালারিং দেখো।
দেখে নিচ্ছি। এই যে সোমনাথ চাগিয়ে ধরেছে, চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি।
আচ্ছা দেখো আর একখানা লাইট লাগিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আর ঝোলটা এই তো।
হ্যাঁ এবার তো ঠিক আছে।
সোমনাথ একটু বাবা দেখিয়ে দাও তো, আমি একটু চিংড়ি মাছটা অ্যাড করে দিই, তারপরে জল অ্যাড করব।
ও আচ্ছা,
চিংড়ি মাছটা নিয়ে একটু কষিয়ে নিই হালকা করে।
এবার তবুও লাইটটা ঠিক আছে।
হ্যাঁ বিট বিট করে আর একটুখানি হতে থাকুক, কষিয়ে নেবো ভালো করে, তারপরে জল দেবো। ঠিক আছে। রান্না বান্না শেষ হলো, বাকি কিছু নাই আমাদের। হ্যাঁ আসছি বলছি। আমাদের আজকে রান্না এখানেই শেষ করছি, হয়ে গেল রান্না বান্না। এইবারে আমরা ছাদে চলে যাব খাওয়ার জন্য। আর আমাদের গেস্ট ঢুকে গেছে বা চলে এসেছে, গেস্ট এখন স্নান করতে গেছে। আর এইদিকে রুটি বসিয়ে দিয়েছি, একজন বলেছে আমি এঁচোড়ের তরকারি দিয়ে রুটি খাবো, তাই বানিয়ে নিলাম গরম গরম রুটি, এঁচোড়ের তরকারি দিয়ে রুটি। বাথরুমে জলটা তুমি নাও না, এতে ওই
বলছি এটা বক্সটা চলেনি, বাক্সটা।
দাঁড়া যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। রুটি হয়ে গেল এখানেতে। এখানেই রান্না বান্না শেষ করলাম। ভালো থাকুন। এবার আসছি খাওয়ার জায়গাতে। ধৈর্য ধরে আর একটুখানি দেখুন ভিডিওটা। চলে এসেছি ভাতের থালি নিয়ে ছাদের মধ্যে। আমি একা নয়, আজকে সঙ্গে এসেছি আমার ভাইজি, আমার ছোট ভাইয়ের ছেলে, মানে ছেলে নয় মেয়ে। চলে এসো ঋদ্ধু।
আর প্রেজেন্ট করছে খাওয়া দাওয়াতে ঋদ্ধু। ঋদ্ধু চলে এসো।
হাই।
হ্যাঁ, এখানে বসে পড়ো, বসো সামনে। ব্যাস বসে গেছে। তাহলে এবার আজ কি পিসি রান্না করেছে একটাও বলতে পারবে মানা?
হ্যাঁ।
কি বল পিসি ভাইজি খাওয়া বলে কথা, ভাইজির জন্য কত অপেক্ষা করেছি কখন ভাইজি আসবে, আসলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব। ভাইজি এসে পুরো স্নান করে নিয়েছে, আসতে একটু দেরি হয়েছে। ভাইজি আমার ক্লাস কোন ক্লাসে পড়ছে বাবু?
Three, class three.
আচ্ছা, ক্লাস থ্রিতে পড়ছে এবং নাচে খুব প্র্যাকটিস, নাচ তৈরি হচ্ছে, করছে নাচ। তুমি কোথাও কোথাও যাচ্ছ ড্যান্স করতে? কোথায় কোথায় গেছো দু জায়গার নাম বলো।
নিশ্চিন্তপুর, তারপরে আমাদের মরা শ্মশান,
হুম হুম তারপরে সাগরপুর,
হুম, সাগরপুর, এই জায়গাগুলোই আমি দূরে দূরে নাচতে যাই।
হুম তারপরে আরও সব অনেক আছে, ভুলে গেছো তুমি। আর নাচের একটা পরীক্ষা হয়েছে মানা?
হুম, বারাসাতে।
আচ্ছা, নাচের পরীক্ষা বারাসাতে হয়েছে। শুরু করছি ভাত খাওয়া এবং শাক দিয়ে। পুরো ভাতের রাউন্ড দিয়েছি মাছের তেল পোটা দিয়ে, শাক ভেজে নিয়েছি, এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে বলেছিলাম পুরাতন গাছের নতুন ডাঁটা দিয়ে মাছের ঝোল।
নুন নিয়ে এসো
দারুণ হয়েছে শাক ভাজা।
অফিস, নুন নিয়ে এসো, নুন নিয়ে এসো।
হুম হুম নুন নুন হুম
আমি আনছি তাহলে।
আর যেতে হবে না আর,
ঠিক আছে,
দাঁড়া।
নুনটা আনাই হয়নি।
খুব টেস্টি হয়েছে চিংড়ি মাছের বড়া। সব রকম দিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর অল্প করে বেসন দিয়ে তৈরি করে নিয়েছি।
পেঁয়াজ।
দারুণ সুন্দর চিংড়ি মাছ, চিংড়ি মাছ গন্ধ, তার সাথে একটা মশলার টেস্ট। ভাইজি দারুণ খাওয়া হলো নাকি বল ভাইজি?
হুম,
আজকের খাওয়াগুলো পুরো মন ভরে গেল। সব দিয়ে কোনটা ভালো হয়েছে শোনা?
মাছের ঝোলটা
মাছের ঝোলটা, এঁচোড় চিংড়িটা খুব টেস্টি হয়েছে বলো। হুম
খুবই টেস্টি।
হুম আর পুকুরের রুই মাছ তো
হুম
কাঁটা বেছে খাবে শোনা,
হুম
ভালো করে কাঁটাটা দেখে দেখে বেছে বেছে খাও।
হুম টেস্টি।
কাঁটা বেছে খেতে হবে, মাছ খেলেই কাঁটা বেছে খাওয়া, মাংস খেলেই হাড় বেছে খাওয়া।
দুটোর মধ্যে পার্থক্য কোথায় বলুন তো?
দারুণ সুন্দর টেস্টি মাছের ঝোল।
এগুলো একটু শোন।
তার উপরে ভাইজিতে আর পিসিতে ছাদের মধ্যে, মানে দেখতে দেখতে খাওয়া যে কি আনন্দ আশপাশটা। চিংড়ি মাছটা দারুণ টেস্টি। ভাই যদি চিংড়ি মাছটা খা,
হুম, কোথায় গেল? আমি তো হারিয়ে ফেলে দিলাম।
ওই তো, হ্যাঁ, যেমন দেখতে তাজা একদম তেমন খেতে টেস্ট।
এই শশালা খসা,
পেট তো ভরেই গেছে আজকে, অনেক কিছু খাবার নিয়ে হয়েছে।
এই শশালা অংশটা হেভি সুন্দর খেতে, খেয়ে দেখো
হুম
শশালা অংশটা
হুম তুমি তো ছাড়িয়ে নিচ্ছ, আমি তো অনেকটা ছাড়িয়ে দিয়েছি, তার সত্ত্বেও তুমি ছাড়িয়ে নিচ্ছ।
ছাড়িয়ে নিতে হবে না আবার।
হুম,
হুম হুম
টেস্টি টেস্টি টেস্টি।
হুম
তোমাকে একটু আমগুড় দিয়েছিলাম, আমগুড়টা কোথায় দাও একটু। এই যে বন্ধুরা, বয়ামে করে রেখে দিয়েছি সরগম করে, বয়ামের মধ্যে সারা বছরের জন্যে আমগুড়। কাঁচা পেঁয়াজ যে ভাতে পড়লে কি টেস্ট বেড়ে যায় ভাতের।
হুম
হুম, তুই কামালে
পেঁয়াজ।
পেঁয়াজ। ভাইজি আবার কতক্ষণ লঙ্কা খেয়েছে দেখুন ভাতের সাথে। যেমন পেশি তেমন তেমন ট্যালেন্টের ভাইজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি পরের ভিডিওতে। এইভাবে এতক্ষণ আপনার দিকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসছি পরের ভিডিও নিয়ে। আর লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন সবার সাথে। বাসন্তী মুদিকে আসার হাত একমাত্র আপনারাই দিতে পারেন।
ক্লিক কর।